বাহাদুর শাহর মতো একজন আল্লাহর ওলি এখানে এসেছে, মাঠটা অর্ধেকটা ফাঁকা। আমি রূপগঞ্জ থানার সাথে একটা প্রোগ্রামে গেছিলাম, ওনার সাথে প্রায় প্রোগ্রাম হয়। উনি যদি প্রধান অতিথি থাকে আমি গুনাহগার প্রধান বক্তা হিসাবে অ্যাটেন্ড করি থাকি। তো ওখানে গেছিলাম, যাওয়ার পরে দেখলাম মানে মানুষের মধ্যে কম্পিটিশন, কার আগে কে আসবে, পুরো প্যান্ডেল ফিল আপ। আর তিনি কই নারায়ণগঞ্জ থেকে এখানে আসছে, আপনারা কোথায়? আপনারা ঘুমান না? এই আমার দিকে তাকান। সুন্নিয়ত আমরা সবাই করি, আসলে সুন্নিয়তের শুরু আর শেষ কোনোটাই বুঝি না। আমরা কি করি সুন্নিয়ত? যদিও আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party, Sunni জামাত হলো শ্রেষ্ঠ দল, এই দলকে জান্নাতি বলে রাসূল ঘোষণা দিয়ে গেছে। এখন আমাদের যে কাজকর্ম, আমাদের যে আচার আচরণ, আমাদের যে বাচন ভঙ্গি, আমাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা দেখে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সুন্নি মনে হয়? হয় না। যদি হতো আজকে প্রত্যেকের মাথায় টুপি থাকতো। তুমি চায়ের দোকানে যে পোশাক ইউজ করেছো, আজকে জান্নাতের বাগানে সে ইউজ করেছো। তোমার মধ্যে জান্নাতের বাগান এবং চায়ের চা দোকানের মধ্যে কোনো ধরনের কোনো ডিস্টেন্স নেই। এই ভদ্রলোককে তাকায় দেখো, এই যে ভদ্রলোক আসছে, উনি নিশ্চয়ই সবসময় এভাবে চলে না। আজকে মাহফিল, কি বলেন ভদ্রলোক, কি বলেন? আজকে মাহফিল বিদায় তো এভাবে আসছেন। এটাই হলো প্রকৃত জান্নাতের বাগান, জান্নাতি মেহমানদের লেবাস। যে আমি দোকানকে দোকানের জায়গায় রাখলাম, বাজারকে বাজারের জায়গায় রাখলাম, আবার ঘরকে ঘরের জায়গায় রাখলাম, কিন্তু জান্নাতের বাগানে আসার সময় আমি জান্নাতি মেহমান হয়ে আসলাম। আপনার পোশাক আশাক বসা সবকিছু মিলিয়ে আপনি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, এই বাগান থেকে যে আপনি, এটা কিন্তু একটা এক ধরনের একটা মার্কেট। এটা কি এক ধরনের একটা মার্কেট। এখান থেকে কিন্তু আপনি শপিং করতে পারবেন। সেই শপিংটা হবে রুহানিয়াতের শপিং। কিসের শপিং? এই কথা বলেন না কেন? এ আমার দিকে তাকান। ওয়াজ হতে হলে তিনটা শর্ত মানতে হবে। কয়টা শর্ত? কয়টা শর্ত? তিনটা শর্ত। ফার্স্ট ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আর আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় চলে যান। কারণ এখানে বসে থেকে আপনার কোনো ফায়দা নাই, লাভ নাই। কারণ মানুষের আসল সত্তা কি এটাই মানুষ জানে না।
আমার দিকে তাকান, এখনই বুঝতে পারবেন জীবনটা কি, আপনার ফিউচার কি হবে, এখনই বুঝতে পারবেন। আমার দিকে তাকান, আমরা এখানে যতগুলো যতজন আছি সবাইকে কি বলা হয়? মানুষ। কথা বলে না, কি বলা হয়? আমরা সবাই মানুষ। মানুষকে ইংলিশে কি বলা হয়? মেন অথবা পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় নাস, আবার কখনো বলা হয় ইনসান। এটা এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। কোনটা? মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা খেয়াল করবেন। আবারও বলছি, you listening my lecture very attentively, কথাগুলো মন দিয়ে শোনেন। এটা হলো, এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ বসবাস করে, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ বসবাস করে, সেটাকে কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কুলির রূহু মিন আমরি রব্বি। First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, বরজখী জীবন। খেয়াল করেন বিষয়টা। যখন আপনার রুহুটা ছিল আলমে আরোহাই, রুহের জগতে, বডি বাবা মায়ের মাঝে, তখন কিন্তু আপনি আমি মানুষ নাই, আপনার আমার কোনো নামই ছিল না। মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা যখন তৈরি হলো, সময় মতো পৃথিবীতে আপনি আমি আসলাম। সাত দিন যখন হলো, এই সাত দিন যখন হলো, সেদিন আমার আপনার মাথার চুল ফালানো হয়েছে, মাথা মুন্ডানো হয়েছে, নাম রাখা হয়েছে। যারা সক্ষম এবং এক্সপেরিয়েন্স ম্যান, ফিদা ফিতা দাদা, তারা কি করেছে? সন্তানের আকিকা দিয়েছে, নাম রেখেছে আব্দুল জব্বার, আব্দুর রহিম। এই নাম ধরে কিন্তু এই পর্যন্ত আমরা চলে এসেছি। কিন্তু যেদিন আরেকদিন, যেদিন আপনার আমার দেহ এক জায়গায়, রুহু এক জায়গায়, সেদিন যেমন আপনার কোনো নাম ছিল না, আবার একদিন দেহ এবং আত্মা দুটোই কিন্তু কি হয়ে যাবে? ডিভাইড হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার আগে আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত করা হবে, মরহুম। কথা বলেন কি? তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। এখন মৃত্যুবরণ করার পরে আপনার আমার ঠিকানা কোথায়? কবরে। ফিউচার কোথায়? কবরে। এখন কবরে যে যাবেন, বাজার করছেন? এই পৃথিবীতে কি টাকা ছাড়া বাজার করা যায়? বাজার ছাড়া কি সংসার করা যায়? সংসার চালানো যায়? ঠিক তেমনি ভাবে আপনার মানুষের প্রত্যেকটা মানুষের আসল সত্তা হলো তার আত্মা। এক এই এরে যে ডাক দিছি শোনা নাই? এই কথা যদি ভালো না লাগে গেটের ভিতরে রুম খালি আছে, যাও। আমি যে রুমে বসছিলাম এই রুম খালি আছে, ওখানে যে বসে বসে গল্প করো। যখন আমি ইয়া নবী সালামু আলাইকা বলবো তখন বুঝবা যে তাবারুকের টাইম এসে, তখন চললেইও। আরে ভাই তোমরা হাসতে পারো না, আমি তো তোমাদেরকে হাসানোর জন্য কথাগুলো বলতেছি। এই আল্লাহ রাসূল বলেছে মানুষ সুস্থ থাকার জন্য অনেকগুলো পয়েন্ট আমি ফাইন্ড আউট করেছি, এর মধ্যে একটা হলো আল্লাহ রাসূল বলেছে তোমরা হাসি খুশি থাকো, ফ্রি থাকো। ফ্রি মানুষের জীবন কিন্তু অনেক সুন্দর হয়, গম্ভীর গোমরা মানুষের জীবন কিন্তু অনেক হার্ড হয়। দেখবেন ম্যাক্সিমাম মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, এটা তার গম্ভীরতার কারণে, ভার থাকার কারণে। আর যেই মানুষটা ফ্রি থাকে, হাসি খুশি থাকে, এই মানুষটার কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। ঠিক কিনা বলেন? আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? সবার কাছে? তো সবার কাছে ভালো লাগলে কিন্তু মন দিয়ে শুনতে হবে। আমার কিন্তু এই এগুলো বলা আমার দরকার নেই, কিন্তু আপনাদেরকে মূল থেকে না বুঝাইলে আপনারা বুঝবেন না। আপনি আমি যেদিন আত্মার দেহ আলাদা হবে তার মানে সেদিন আপনি আর আমি মৃত। কি মৃত্যুবরণ করার পরে ঠিকানা কোথায়? আরো জোরে বলেন, কবরে। এখন কবরে যাইলে আপনার আমার টাকা দিয়ে, পয়সা দিয়ে, মোবাইল দিয়ে যেই কোনো ভাবে আপনার কি কোনো ধরনের কোনো ব্যবস্থা করা যাবে? কি দিয়ে ব্যবস্থা করতে হবে? ইমান। এই বেটা, আগে নি, আগে আমল নি, আগে ইমান, আগে ইমান তারপরে আমল। কথা বলেন, আগে কি? কারণ কবরে যাওয়ার পরে পরে আপনার প্রশ্ন হবে ইমানি প্রশ্ন। আপনি সব উত্তর দিলেন কিন্তু নবীকে চিনতে পারলেন না, কি করতে পারলেন না? একটা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। যদি আপনি নবীকে চিনতে না পারেন আপনার পরিচয় হবে আপনি মুনাফিক। কি মুনাফিক? এই আয়াতটা পীর সাহেব কেবলাও বলে গেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে, লোকাল প্লেস যেটা এখানে থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন মুনাফিক যে হবে, খেয়াল করেন, মুনাফিক যে হবে তখন এই মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে মাটিকে, মাটি তাকে চাপ দিতে থাকো। মাটি তাকে এমন ভাবে চাপ দিবে আপনার তার পাঁজরের হাড় একটা আরেকটার ভিতর ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? একটা আরেকটার ভিতর ঢুকে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সাজাটা কন্টিনিউ কি থাকবে? বহাল থাকবে। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
বিষয়টা খেয়াল করেছেন? বাঁচার সুযোগ নাই, মরারও, পালাবারও। এখানে অদৃশ্য হতে পারবেন, ওখান থেকে অদৃশ্য হতে পারবেন? অদৃশ্য হওয়ারও কোনো সুযোগ নেই। উপায়টা কি হবে? উপায়টা কি হবে? আপনি কি ওখান থেকে দৌড়ে পালাতে পারবেন? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। যাবেনটা কোথায়? বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। ধরা পড়ে গেছেন, কি করেছেন? এখন ওপারে গেলে, ওপারে গেলে কি কোনো বন্ধু বান্ধব, টেলিফোন, টাকা পয়সা, সোনা গয়না কোনো কাজে লাগবে? লাগবে? লাগবে না। এটার প্রমাণ আল্লাহ রাব্বুল, এটার ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন যা করছেন সব কার জন্য? সন্তানের জন্য। কার জন্য? নিজের সন্তানের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য। কিন্তু আল্লাহ বলতেছে তোমার সন্তান সম্পত্তি, ধন সম্পদ কোনোটাই কাজে আসবে না। কি করলেন? কি করলেন? সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। খেয়াল করেন বিষয়টি, খেয়াল করেন। মানে আল্লাহ আমাদের উপর কি করে না? জুলুম করে না, আমরা নিজেরাই নিজের উপর কি করি? বলতেছে কে? আল্লাহ। আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ভালো বাসেন। আল্লাহ বলেছেন ওমালিজ জালিমিনা মিন আনসার। জালেমরা যখন, অত্যাচারীরা যখন বিপদে পড়বে, আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও উপায় আসেনি? আছে? নাই। এখনো সময় আছে। আমি যদি ওই জাহান্নাম নিয়ে আলোচনা করি আপনার শেষ হবে না আলোচনা, এত ভয়ঙ্কর ওই জায়গাটা। একটু মুখতাসার ভাবে আপনাদেরকে আরেকটু বলি। এক তো কবরে বিপদ শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? বিপদ অলরেডি শুরু হয়ে গেছে। জাহান্নামীদের জন্য কিন্তু খাবারও বরাদ্দ আছে। কি আছে? খাবার। একটা খাবারের নাম হলো, কোরআন এসেছে জাক্কুম। এটা এতটা বিষাক্ত, এই মুহূর্তে যদি উঘারিয়ার জমিনে একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? মাত্র একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে, তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। তা আপনি আমি বাঁচবো নি? কথা বলেন, বাঁচবো? বাঁচবো না। কিন্তু এই খাবারটাই জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও, আবার দৌড় দিতে পারবেননি। আল্লাহ বলছে না ধরবে আল্লাহ, শক্তভাবে ধরা খুব কঠিন, একদমই হান্ড্রেড পার্সেন্ট ডিফিকাল্ট।
এই কোনাটা দিয়ে কথা কয় কে? এ যারা কথা কয় মাহফিল কমিটি কই, তারা করতে গরম চা দিত। চিন্তা করেন মানুষ কতটা উদাসীন। এই আমার দিকে তাকান, আল্লাহ কি বলেছেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনি শুধু প্রেমিক হলে চলবে না, আপনার মধ্যে কি থাকতে হবে? তাকওয়া থাকতে হবে, ভয় থাকতে হবে, অনুশোচনা থাকতে হবে। যদি আপনি ইমানদার হওয়ার সাথে সাথে আপনার হৃদয় যদি সমান তালে আপনি যদি কি রাখতে পারেন, তাকওয়াটাকে জমা করে রাখতে পারেন, আপনার জন্য সুসংবাদ দুনিয়াতেও আখেরাতে হোক। এই জায়গাটা যে কতটা গুরুত্বপূর্ণ জায়গা, এই মুহূর্তে এই মজলিসটা যে কতটা নিয়ামতের মজলিস, এটা যদি মানুষ জানতো, মানুষ বুঝতো, লটারির মাধ্যমে কার আগে কে বসবে সেই কম্পিটিশন করতো। আজকে সেই ফিলিংস আমাদের মধ্যে নেই। কি করবেন? উপায় আছে পারে? কি বলছি? একটা খাবার জাক্কুম। বন্ধুরে আমার, এটা কোরআন থেকে পেয়েছি বন্ধু। এই জাক্কুম জাহান্নামীদের জন্য বরাদ্দ। কন্টিনিউয়াসলি বন্ধু, যদি আপনার প্রয়োজন আল্লাহর অর্ডার মতো এটা ভক্ষণ করতে হবে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বন্ধু জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা, আল্লাহর হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তিনি জানিয়ে দিয়েছে আরেকটা খাবার বরাদ্দ আছে, যে খাবারটার নাম হলো তিনাতুল খাবার। কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবারটা কি গো? আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। খাওয়া কি সম্ভব? একটা মানুষের গায়ে যদি কোনো দুর্গন্ধ আসে বন্ধু, তার ছায়া কে যায় না, কিন্তু আর একটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম, এটা বন্ধ ভক্ষণ করতে হবে। পানির তৃষ্ণা লেগে যাবে, আপনাকে পানি পান করতে দেয়া হবে রে। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই পানিটা মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, পেটের মধ্যে এসে বন্ধু জমা হয়ে যাবে। পেটের মধ্যে জমা হইতে দেরি রে, সব কিছু লিকুইড হয়ে ধীরে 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 বের হতে থাকবে, ওই যে জুসের মতো। কত দুঃখ, কত যন্ত্রণা, কত কান্নাকাটি, কত চিৎকার, কত হাহাকার, কেউ শুনবে না সেদিন তোমার চিৎকার, তোমার হাহাকার। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য, আমার জন্য, গোটা পৃথিবীর মুসলিমের জন্য, গোটা পৃথিবীর সৃষ্টির জন্য আল্লাহর হাবিবকে রহমত হিসাবে পাঠিয়েছে। কিন্তু আপনি, আমি, আমরা আপনার আপনার আমার প্রাণের নবীকে রহমত হিসাবে বেছে নিতে পারিনি। আজকে যদি রহমত হিসাবে বেছে নিতাম, আজকে যদি রাসূলকে ভালোবাসতাম, আজকে যদি রাসূলের আদর্শটাকে লালন করতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা বন্ধ হতো না। একদিন আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা, ওনার কাছে বন্ধু দ্বীন সম্পর্কে শিক্ষা নেওয়ার জন্য একদিন এক ইহুদি আসলো। ইহুদি যখন আসলো, আসার পরে আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, একবার সে নবীজির বয়ানের দিকে তাকায়, আর একবার সে তার উটের দিকে তাকায়, একবার নবীজির বয়ানের দিকে তাকায়, আর একবার ও বন্ধু তার উটের দিকে তাকায়। নবীজি দেখতে পাইলেন সে তার যে প্রাণী, তার যে উট, এটা তার মরুচারীর জন্য গুরুত্বপূর্ণ একটা সম্পদ। নবীজি বললেন, তুমি তোমার ওটটাকে বেঁধে আসো। তার মানে তোমার যে সম্পদ, তোমার যে ওট, এটাকে যদি তুমি বেঁধে রাখো, বেঁধে আসতে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি এই সবক নিতে পারবা। খেয়াল করছেন বিষয়টা কি? এখন আমাদের কাছে মনে হয় আমরা যখন মাহফিলে যাই, আমরা যখন জুম্মার নামাজ পড়তে যাই, আমরা যখন কোন নূরানি জলসায় যাই, দিনী জলসায় যাই, তখন আমাদের কাছে মনে হয় ওই ব্যক্তির উটের মতো আমরা না জানি কি সম্পদ মাঠে রেখে এসেছি। একবার আমাদের মনটা দৌড় দেয় ওই দিকে, আর একবার বন্ধু আলোচনার দিকে। এই আলোচনা দিয়ে আপনার জীবনের পরিবর্তন, আপনার ঘাটটাকে, মাথাটাকে এমন ভাবে বন্ধু নিচু করে দিত, মনে হতো যেন ঘাড়ের পক্ষীটা বসে গেছে। কিন্তু আপনার আমার তো ঘাড়ের পক্ষীটা নিচের দিকে নেওয়ার দরকার নাই। আপনার আমার চাই শুধু একটুখানি মনোযোগ, কারণ আপনার আমার মধ্যে সেই ধরনের মনোযোগ দেখা যায় না। কারণ আপনি যদি মনোযোগ দিতে না পারেন তাহলে কখনোই সারা জীবন আলোচনা শুনতে পারবেন, তাহলে সুন্নিয়ত কি জিনিস বুঝতে পারবেন না। আর যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, দিলটাকে একনিষ্ঠভাবে এখানে দাঁড় করিয়ে বন্ধ রাখতে পারেন, তাহলে আপনার একদিনের আলোচনা কিছু সবের আলোচনা আপনার আমার জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে।
মাহফিলে বসতে হলে বন্ধু, মাহফিলে আসতে হলে ওই মানসিকতা নিয়ে আসতে হবে যে আমি তিনশো পঁয়ষট্টিটা রাত্র থেকে তিনশো চৌষট্টিটা রাত্র আমি অন্য কাজে ব্যয় করি, আমার মহল্লায় আমার এলাকায় একটি মাত্র রাত্রির কিছু অংশে মাহফিল হব, মাহফিল হবে। এই সময়টা আমরা পুরো গ্রামবাসী এলাকাবাসী আমরা পুরোটাই আল্লাহ আল্লাহ রাসূলের জন্য বরাদ্দ দিয়ে দিব। তখনই আপনার মধ্যে পরিবর্তন আসবে। সুন্নিয়ত কি জিনিস? যেমন সুন্নিয়তের মধ্যে একটা হলো সাহাবায়ে কেরাম যেটা করেছে আপনিও সেটা করবেন। কথা বলেন না কেন? সাহাবায়ে কেরাম কি করেছে? যেটা করেছে আপনিও সেটা করবেন। সুন্নি জামাত বাড়িতে বিবি রেখে রাস্তাঘাটে যায়নি, যায় আপনার তিন মাস চার মাসের জন্য যায়নি, যায় না। এটা সুন্নিরা কখনোই করে না। করে? কথা বলেন, করে? করে না। কেন করে না জানেন? সুন্নি জামাত কি, আমি একটু একটু এক্সাম্পল দেব আপনাদেরকে। বাংলাদেশে বর্তমানে বন্ধু ফিতনা ফাসাদের শেষ নাই। আল্লাহর হাবিবের যেই কথা, আল্লাহর হাবিবের যে নুরানি জবান মোবারকের যে বক্তব্য, এটার দিকে মানুষের বন্ধু মন মানসিকতা নেই। নিজের মতো করে চলা, নিজের মতো করে বিবেচনা করা, নিজের মতো করে পথ চলা, এইটা কখনোই সুন্নি জামাতের কাজ নয়। যেমন আমি এক্সাম্পল দেই আপনাদেরকে, নবীজির এক পাগল গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। সে বন্ধু বিয়ে করেছে। কি করেছে? নতুন বিয়ে করেছে। তিন দিন চলে গেল, চার দিন চলে গেল, তিন দিন মতান্তরে চার দিন চলে গেল। ওই আব্দুল্লাহর বাবা নতুন বউয়ের কাছে জানতে চাইলেন তার ছেলের আচরণ কেমন, তার ছেলের আচরণটা কেমন। বউকে গিয়ে জিজ্ঞেস করলেন, বউ তুমি আমার ছেলের বউ হয়ে এসে আজকে তিন দিন মতান্তরে চার দিন হয়ে গেল, আমার ছেলেটা তোমার সাথে কেমন ব্যবহার করছে? এবার বউ একটা ডাক দিয়ে বললেন, আমার স্বামী অনেক ভদ্র, অনেক জেন্টেল, অনেক ভালো, সে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি নিয়ে পড়ে আছে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি নিয়ে পড়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার স্বামীর চেহারাটা দেখি নাই। আল্লাহু আকবার বলেন না? আরে আরো জোরে বলেন না আল্লাহু আকবার। তিন দিন হলো, মতান্তরে চার দিন হলো, এখনো বউ তার স্বামীকে দেখতে পায় না। এবার ওই আব্দুল্লাহর বাবা চলে গেলেন প্রাণের নবীজির কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার ছেলেটাকে বিয়ে করালাম, নতুন বউ গড়ে আছে, তিন দিন পার হয়ে গেল, মতান্তরে চার দিন পার হয়ে গেল, এখনো সে তার বিবির সাথে দেখা করেনি। নবীজি আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহকে জরুরি ভাবে বন্ধু তলব করলেন। আব্দুল্লাহকে জরুরি ভাবে তলব করার পরে এবার কি করলেন, আব্দুল্লাহ চলে আসলেন। আব্দুল্লাহ চলে আসার পরে আপনার আমার প্রাণের নবী শিক্ষা দিয়েছেন, দেখেন সুন্নিয়ত কাকে বলে। আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ, তুমি শুধু নামাজ পড়লে চলবে না, তুমি শুধু না রোজা রাখলে চলবে না, তুমি শুধু আল্লাহর গোলামি করলে চলবে না। তিন দিন হয়েছে, মতান্তরে চার দিন হয়েছে বিয়ে করেছো, তোমাকে তোমার বউয়ের হকটাও যথাভাবে আদায় করতে হবে। জলদি করে বউয়ের কাছে যাও, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখতে পারছেন না আমার নবী কি? বুঝতে পারছেন আমার নবীজিকে? বুঝতে পারছেন? এবার আসেন বন্ধু, রাসূলের আরেকজন প্রিয় সাহাবী অসুস্থ হলো। খেয়াল করেন সুন্নিয়ত কি, আমি আস্তে আস্তে করে ভিতরে ঢুকবো, এক্সাম্পল গুলো কয়েকটা আপনাদের সামনে আগে তুলে ধরি। আমার নবীর আদর্শ কি, নবীর শিক্ষা কি? সে যখন অসুস্থ হয়ে গেল, অসুস্থ হয়ে যাওয়ার পরে আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা তিনি আবার তার কাছে যাওয়ার পরে সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যে দৌলত আছে, আমার যে সম্পদ আছে, আমি সবগুলো সম্পদ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। নবীজি বললেন না না। নবীজি কি বললেন? না না, সবগুলো ব্যয় করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে অর্ধেক আমি তা ব্যয় করে ফেলবো। নবীজি বললেন না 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 না, অর্ধেকও দেয়া যাবে না। তারপরে তিনি বললেন এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক ভাগ। এবার রাসূল বললেন সেটা করা যেতে পারে। এবার আপনার আমার প্রশ্ন আসতে পারে যে নবীজিকে সব পুরোটা দান করতে বললেন, নবীজি বললেন না। অর্ধেক দান করতে বললেন, নবীজি বললেন না। এক তৃতীয়াংশের কথা যখন বললেন, নবীজি রাজি হয়ে গেল। নবীজি রাজি হয়ে যাওয়ার কারণ হলো, নবীজি তাকে বলে দিলেন, তুমি যাওয়ার পরে, তুমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে, তুমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তোমার সন্তান অন্যের কাছে হাত পাতবে। তুমি যদি সকল সম্পত্তি আল্লাহর হস্তে দান করে দাও, তোমার সন্তান ফকির হয়ে যাবে অথবা মিসকিন হয়ে যাবে। তোমার সন্তান অন্যের দুয়ারে দুয়ারে হাত পাতবে। এমন অবস্থায় রেখে যাওয়ার চাইতে তাকে কিছু দৌলত দিয়ে যাওয়া উত্তম। এই জন্য রাসূল বলেছেন, সন্তানের জন্য রাখো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য দান করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি আমি আপনাদেরকে আরেকটা মজার হাদিস শোনাই বন্ধু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণী নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কোন লোক নেই। এবার নবীজি আবার পুনরায় বললেন, তোমরা ইন্তেকাল করার আগে যা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও, এগুলো হলো তোমাদের নিজের সম্পদ। আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও, যা তোমরা পৃথিবীতে রেখে যাও, এগুলো হলো তোমার ওয়ারিশের সম্পদ। তার মানে বাবা যদি চলে যায়, বাবার সম্পদ অটোই মালিকানা হয়ে যায় সন্তানেরা। কথা বলেন না কেন? খেয়াল করেন কিন্তু, এক জায়গায় রাসূল বলেছেন।